আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার দয়াল নবী রে, আমার মায়াল নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আমাদের ভাই, ছোট্ট ভাই, নিষ্পাপ একজন মানুষ, এত সুন্দর কণ্ঠ, এত সুন্দর গজল শোনালো আজকে।
একটু তাশরিফের উপস্থিতিতে, রায়হানের উপস্থিতি, আমার উপস্থিতিতে আত-তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আছে কেমন বাচ্চা আছে একটু আপনারা দেখেন। শুরু করেন বাবা।
আমার মনের ঘরেতে দেখেছি তারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়াল নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়াল নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আতি পিতা আত্ম যখন মুসিবতে পড়ে, মোদের নবী মুসিবতে আল্লাহ কবুল করে। হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন পুরে,
ও জাহানের কামলিওয়ালা রে, বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরে আমি রেখেছি রে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, ও জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মাশাআল্লাহ।
আমি পুরস্কার অগ্রিম দিয়ে দিচ্ছি, হ্যাঁ পুরস্কার অগ্রিম দিয়ে দিচ্ছি আগেই।
মাশাআল্লাহ,
অগ্রিম পুরস্কার দিয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের মঈন বিশ্ব মানের একজন হাফেজ হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কেমন লাগছে?
ভালো লাগছে আজকে, মানে আমাদের ভাই, ছোট্ট ভাই, নিষ্পাপ একজন মানুষ, এত সুন্দর কণ্ঠ, এত সুন্দর গজল শোনালো আজকে।
আগামীতে অনেক পারে।
আত-তাশরিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য এসেছে নাকি ভাইয়া? ঠিক না?
মঈনের আজান দাও তো দেখি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
আজানও দিতে পারে একটু দাও তো দেখি।
আজান দাও তো দেখি, দাও।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহ
মারহাবা, মাশাআল্লাহ,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ,
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ,
মাশাআল্লাহ,
আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ,
মাশাআল্লাহ,
আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ,
মাশাআল্লাহ।
হাইয়া আলাল ফালাহ।
হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
মারহাবা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা,
আমি রায়হান আজান শুনে পাঁচশত টাকা তাকে হাদিয়ে দিয়েছে।
আমাদের হ্যাঁ,
মাশাআল্লাহ, মারহাবা।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
সবাই সবাই আজকে পুরস্কার দিয়েছে, তাশরিফ ভাই পুরস্কার দিয়েছে না?
তাশরিফ ভাই পুরস্কার দিয়েছে।
আমি অগ্রিম দিয়ে দিচ্ছি ওকে।
সে বল সে বলছে আল্লাহ আকবার, আল্লাহ আকবার। মুখে তার আওয়াজটা এখনো জড়তা, কিন্তু তার যেই মানে বলিষ্ঠ আওয়াজ।
কণ্ঠের যে হ্যাঁ, বলিষ্ঠ কণ্ঠ, হ্যাঁ।